১৮ জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। কারা ডেকেছেন? যারা ডেকেছেন তারা দাবি করছেন যে জননেত্রী শেখ হাসিনার সমর্থনে তারা এই হরতালটি ডেকেছেন। হরতালটি ডেকেছে একটা ভার্চুয়াল সংগঠন, তার নাম হচ্ছে এ টিম, এবং এই হরতালটি আসলে তারা শেখ হাসিনার নির্দেশক্রমে ডেকেছেন। শেখ হাসিনার একটা ভাষণ অনলাইনে তারা প্রচার করছেন। আসুন আগে আমরা ভাষণটি শুনে আসি।
প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া, যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার হলে 18 তারিখে হরতাল দেওয়া, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের।
এ টিম বলছে যে ১৮ জানুয়ারি তারা কেন হরতালটি ডেকেছেন, সেটা হচ্ছে বর্ধিত ভ্যাট প্রত্যাহার করার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, হামলা নির্যাতন বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার, রাজবন্দীদের মুক্তি, আগুন সন্ত্রাস বন্ধ, অবৈধ ব্যর্থ ইউনূসের পদত্যাগ, এই দাবিগুলো নিয়ে তারা একটা হরতাল ডেকেছেন। এবং এই হরতালটি তারা শেখ হাসিনার নির্দেশক্রমে ডেকেছেন বলে তারা দাবি করেছেন। এবং আমরা একটু আগে যে অডিও ক্লিপটা শুনলাম, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা শেখ হাসিনার কণ্ঠস্বর এবং তিনি এটি এ টিমের মাধ্যমে হরতালটা ডেকেছেন। এখানে কয়েকটা ইন্টারেস্টিং বিষয় আমি দর্শকদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রথমে আপনারা দেখবেন এ টিম দাবি করছে জননেত্রী শেখ হাসিনার সমর্থনে তারা কাজটি করে থাকছেন, তারা হরতালটি ডেকেছেন বা তারা কাজ করে থাকেন। এখানে কিন্তু সাংগঠনিকভাবে আওয়ামী লীগের সাথে এই টিমের কোনো সম্পৃক্ততা নাই। যদিও আমি এই টিমের অনেককে চিনি, তাদের অনেকেই একসময় ছাত্রলীগের জাদ্রেল নেতা ছিলেন। অমি রহমান পিয়াল একসময় চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্রলীগের নেতা ছিলেন, সুশান্ত ভট্টাচার্য আছেন, আরও যারা আছেন এখানের মধ্যে তাদের অনেকেই, সকলে নয়, অনেকে আওয়ামী লীগের ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন, বাট এখন তারা হয়তো আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিকভাবে খুব একটা সক্রিয় বা খুব একটা কেন্দ্রীয় নেতৃত্বে নাই। কিন্তু তারা যে কাজটা করেছেন, তারা প্রথমেই অনলাইনে ৫ আগস্টের পরে প্রথম যে জনমতের প্রতিরোধ গড়ে তোলার কাজটা, এই কাজটা এই গ্রুপটা করছেন। বেশ মানে সাজিয়ে গুছিয়েই তারা করছেন, প্রচুর ইনফরমেশন দিয়ে করছেন এবং বোঝা যাচ্ছে হয়তো একটা টিম এটার সাথে কাজ করছে। এই মুহূর্তে সেই ধারাবাহিকতায় তারা ১৮ জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকে বসেছেন। আমি জানি না একটা ফেসবুক কেন্দ্রিক ভার্চুয়াল সংগঠনের ডাকে এই হরতালটা কতটুকু পালিত হবে বা আদৌ এই মুহূর্তে সেটা পালন করার মতো জনশক্তি রাস্তায় নামানোর পরিবেশ আওয়ামী লীগের বা তাদের শেখ হাসিনার যারা সমর্থক তাদের আছে কিনা না। কারণ বাস্তবতা হচ্ছে এদের অধিকাংশই পালিয়ে বেড়াচ্ছেন, অনেকেই বাড়ি ঘরে নাই, ফিরতে পারছেন না এবং বিভিন্ন ধরনের মামলা হামলার শিকার হচ্ছেন তারা। তারপরেও এটা একটা সিরিয়াস ইস্যু। সিরিয়াস ইস্যু এই কারণে, কারণ জুলাই আগস্টের পরে এত দ্রুত এরকম একটা প্রতিরোধ হরতালের ডাক দেয়া যাবে এটা অন্তত আমি বিশ্বাস করি নাই। কিন্তু বর্তমান সরকার যেভাবে করছে, মানে যে ধরনের ব্যর্থতা তাদের চারপাশে আছে, সেই ব্যর্থতার কারণে খুব স্বাভাবিকভাবেই এই কথাগুলো আসছে এবং এই হরতালের প্রশ্নটি সামনে চলে এসেছে। আমি জানি না আগামীতে কি হবে, কতটুকু যাবে, এই হরতাল সফল হোক বিফল হোক, হরতাল ডাকা শুরু হয়ে গেছে। এবং এই হরতাল যদি এখন এই টিম ডাকে, ভবিষ্যতে হয়তো আওয়ামী লীগ নিজ নামে ডাকবে, অন্যান্য রাজনৈতিক দল, অন্যান্য নাগরিক সংগঠন ডাকতে পারে। কারণ বিভিন্ন কারণে এখন আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বছরের মাঝখানে ভ্যাট বাড়ানো হচ্ছে, বাচ্চাদের দুধের বোতলের উপরে ভ্যাট বসিয়ে দিয়েছে ভাই, টিফিন বক্সের উপরে নাকি ভ্যাট বসিয়ে দিয়েছে, টিফিনের ফ্লাস্কের উপরে নাকি ভ্যাট বসিয়ে দিয়েছে, মানে পারলে বাচ্চা হওয়ার উপরে ভ্যাট বসায় দিত। এই ধরনের অবস্থা। নিজের ট্যাক্স মওকুফ করা ছাড়া আর কোথাও কিছুই মওকুফ হচ্ছে না, বাকি সবারই গলার মধ্যে ফাঁস এটে বসছে, আর্থিক চাপ বসছে, বেসরকারি চাকুরি ভয়াবহভাবে কমে গেছে, প্রচুর প্রতিষ্ঠানগুলোতে ছাঁটাই হচ্ছে, বেক্সিমকোর 40,000 কর্মচারী তো অলরেডি মিছিল করেছে এবং গার্মেন্টস সেক্টরে প্রচুর লোকের চাকরি যাচ্ছে, অন্যান্য জায়গায় অবস্থা খুব খারাপ। এই অবস্থায় এই যে খুব দ্রুত প্রতিরোধ প্রতিহত করা শুরু হয়ে গেল, এটা আগামীতে কোথায় যায় সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, 18 তারিখ সকাল সন্ধ্যার এই হরতাল কি হয় না হয় আমরা দেখব। খুব স্বাভাবিকভাবে আমি ধরে নিচ্ছি এই হরতালটা হয়তো খুব ট্র্যাকশন পাবে না, এই হরতালটা করার মতো অবস্থা এই মুহূর্তে নাই। কিন্তু এই যে হরতাল শুরু হয়ে যাওয়া, এর মানে হচ্ছে আগামীতে রাজনৈতিক অস্থিরতা 2025 সালের আগামী মাসগুলোতে ধীরে ধীরে বাড়তে থাকবে।